আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা আমাদের এই জুলাই আগস্ট যে গণ অভ্যুত্থান হয়েছিল তার নেতৃত্বের দাবিদার। তারা মনে করে তাদের নেতৃত্বে এই অভ্যুত্থানটা সম্ভব হয়েছিল। শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছিলেন, হাসিনা সরকারের পতন হয়েছিল। তো এমন যে একটা সংগঠন, যারা পরে একটা সাংগঠনিক রূপও তারা নিয়েছে, সংগঠন করেছে, কমিটি করেছে, আহ্বায়ক হয়েছে, অনেক কিছু হয়েছে। সেই সংগঠনটার এখন কি অবস্থা, কেমন তাদের ইমেজ, নিজেদের কাছে কেমন ইমেজ অথবা দেশের সাধারণ মানুষের কাছে কেমন ইমেজ? মানুষ তাদেরকে দেখে কি ভরসা পায়, নাকি মানুষ তাদেরকে দেখে আতঙ্কিত হয়? তাদের কর্মকাণ্ড কি মানুষকে আশান্বিত করে, নাকি তাদের কর্মকাণ্ডের মধ্যে অনেকে ক্ষমতাসীন রাজনৈতিক দলের চামচা হিসাবে বিভিন্ন ছাত্র সংগঠনের যে অতীত ভূমিকা তারই ছায়া দেখতে পায়? এগুলো কিন্তু এখন জরুরি প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। জরুরি কেন সেটা বলি, কারণ এরা তো ক্ষমতা প্রয়োগ করে। সরকার অথবা প্রশাসন তারা তো এদেরকে নানাভাবে প্রোটোকল দেয়, এদেরকে হেল্প করে। এমনকি বিভিন্ন জায়গায় প্রশাসনের কর্তা ব্যক্তিদেরকে দেখা যায় যে তারা এই সমস্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামধারী স্টুডেন্টদের কথায় উঠতে, চলতে, বলতে এবং করতে বাধ্য হয়। তো এরা করছেটা কি? আমরা আগে বলেছিলাম আরেকটা অনুষ্ঠানে আমি, যে এরা নিজেদের নিজেদের মধ্যে মারামারি করছে। নিজেরা নিজেরা কখন মারামারি করে? যখন নাকি ভাগাভাগির সমস্যা হয় তখন মারামারি করে। আগে দেখিয়েছিলাম, আগে একবার বলেছিলাম, মানে একদম তথ্য প্রমাণ সহ বলেছিলাম আমি, এই লিফলেট বিতরণ করতে যারা মারামারি করে, এদের মধ্যে শৃঙ্খলা এতটাই। সর্বশেষ আমরা গতকালকে কি দেখলাম, কালকে একুশ জানুয়ারি মঙ্গলবার, তাদের যে কেন্দ্রীয় কার্যালয় রূপায়ণ টাওয়ারের যে বিশাল খুব মূল্যবান জায়গায় তারা যে একটা বিশাল অফিস করেছে, এই অফিসের ভাড়া কে দেয় এখনো জানি না। ওনারাও এখনো ওপেনলি বলেন না এটা ভাড়া কত, কিভাবে তারা দেন, কোথায় তারা টাকা পায়। তারা তো সবাই ছাত্র ছিলেন, তাদের তো কোনো আয় ইনকাম থাকার কথা না, কিভাবে দেন তারা এই টাকাটা, এত টাকা ভাড়া কিভাবে দেন? এই জিনিসটা নিয়ে প্রশ্ন কিন্তু উঠছে। অনেকেই বলছে যেহেতু মানুষের মধ্যে উঠছে সেহেতু আমি উচ্চারণ করলাম ওনাদের পক্ষে, আশা করি ওনারা এটা জবাব দেবেন। জবাব দিলে ক্লিয়ার হয়ে যাবে, আর জবাব না দিলে মানুষের সন্দেহ বাড়বে। সেখানে গতকালকে একটা মারামারি হয়েছে, নিজেরা নিজেরা মারামারি করেছেন, সাতজন আহত হয়েছে। আহতের মাত্রা এতটাই যে মেডিকেল কলেজে ভর্তি পর্যন্ত করতে হয়েছে। সেই মারামারির দৃশ্য যখন সাংবাদিকরা ধারণ করতে গিয়েছে, সাংবাদিকদের কাছ থেকে মোবাইল ছিনিয়ে নেওয়া হয়েছে, ভিডিও ডিলিট করে দেওয়া হয়েছে। কেন? এই কাজগুলো আগে কারা করতো? সাংবাদিকরা কিন্তু এই আন্দোলনের যে নেতা হাসনাত আবদুল্লাহ, তার কাছে অভিযোগ করেছেন যে যে কাজগুলো, যে আচরণের মুখোমুখি আগে আমরা ছাত্রলীগের কাছ থেকে হতাম, সেই আচরণ এখন আমরা আপনাদের মধ্যে দেখছি। তাহলে এরা কি ছাত্রলীগের আরেকটা কপি?